আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতাবৃন্দ, আজ আমরা উপস্থাপন করছি হাজারো নক্ষত্রের মাঝে একটি বিশেষ নক্ষত্র আব্দুল্লাহ ইবনে জাহাশ আল আসাদি রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে। আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু আনহুর মাতা উমাইয়া বিনতে আব্দুল মুত্তালিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফুফু। পরবর্তীতে তার বোন উম্মুল মুমিনিন জাইনাব রাদিয়াল্লাহু আনহাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ে করায় পুনরায় তাদের মধ্যে নতুনভাবে আত্মীয়তার বন্ধন সৃষ্টি হয়। আব্দুল্লাহ ইবনে জাহাশ আল আসাদি রাদিয়াল্লাহু আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই সম্মানিত সর্বপ্রথম সাহাবী যাকে আমিরুল মুমিনিন উপাধি দিয়ে ইসলামের সামরিক ঝান্ডা সোপর্দ করা হয়েছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতের সূচনাকালে এবং দারুল আরকামে প্রশিক্ষণমূলক কর্মসূচি শুরু করার পূর্বে আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করেন। মক্কায় কুরাইশদের অত্যাচারে যখন মুসলমানদের জানমাল একান্তই হুমকির সম্মুখীন হয়ে পড়ে, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের মদিনায় হিজরত করার অনুমতি দেন। তিনি হলেন দ্বিতীয় মুহাজির সাহাবী, যার পূর্বে আবু সালামা রাদিয়াল্লাহু আনহা ছাড়া অন্য কেউ মদিনায় হিজরত করার সৌভাগ্য লাভ করতে পারেননি। ঘর বাড়ি, পরিবার পরিজন ও জন্মভূমি ত্যাগ করে আল্লাহর দ্বীনের হেফাজতের জন্য হিজরত করার অভিজ্ঞতা এটাই তার প্রথম নয়। এর পূর্বেও তিনি পরিবারের কয়েকজনকে নিয়ে হাবশায় হিজরত করার অভিজ্ঞতা অর্জন করেছিলেন। তবে তার এবারকার হিজরত পূর্বের তুলনায় পরিপূর্ণ ও সামগ্রিক মদিনা হিজরতে তার ছেলে মেয়ে, ভাই বোন, স্ত্রী, পরিবার পরিজন ও আত্মীয় স্বজন সহ সকলেই অংশগ্রহণ করেছেন। কেননা তার সমগ্র পরিবারটি ছিল ইসলামিক পরিবার এবং সমগ্র গোত্রটি ছিল ইমানদারদের গোত্র। এবারের হিজরতের পর তার বাড়িটি বিরান ভূমিতে পরিণত হয়। মরুভূমির দমকা হাওয়া তার ঘরের একদিকের জানালা দিয়ে প্রবেশ করে অন্যদিকের জানালা দিয়ে শো শো করে বেরিয়ে যেত। মনে হতো এই বিরান বাড়িটিতে কোনোদিন কেউ বাস করেনি, আর এখানে চা ও কফির আসরে সন্ধ্যায় কেউ একত্রিত হয়ে খোশ গল্পেও রাত কাট থাকেনি। আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু আনহু হিজরতের মাত্র কয়েকদিন পর আবু জাহল ও উতবা বিন রাবিয়ার নেতৃত্বে কুরাইশদের একটি দল মহল্লায় ঘুরে ঘুরে অনুসন্ধান চালাচ্ছিল যে মুসলমানদের মধ্য থেকে কে কে মদিনায় হিজরত করে চলে গেছে আর কে কে এখনও এখানে অবস্থান করছে। তারা আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে পৌঁছে দেখতে পায় যে জনমানবহীন এই বিরান ঘরবাড়িগুলোর দরজা জানালা দিয়ে দমকা বাতাসের সাথে ধুলাবালি প্রবেশ করে আসবাবপত্রের উপর একটি মোটা আবরণের সৃষ্টি করেছে।
আর দমকা বাতাসের ঝাপটায় দরজা জানালাগুলো সজোরে আওয়াজ করছে। মনে হচ্ছিল আবু জাহাশের পরিত্যক্ত ঘরবাড়িগুলো তাদের মালিকদের জন্য ক্রন্দন করছে। বিরান বাড়িগুলোর এই করুণ দশা প্রত্যক্ষ করে আবু জাহাল বলে উঠল, তারা কোথায় যাদের জন্য আজ বাড়িঘরগুলো ক্রন্দন করছে? আবদুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু আনহুর অত্যন্ত সুন্দর ও মূল্যবান আসবাবপত্র ও মনোরম বাড়িঘরের লোভ আবু জাহেলের পক্ষে সংবরণ করা সম্ভব হল না। রাজা বাদশাহগণ যেভাবে তাদের রাজ্যের ধন সম্পত্তি যেমন খুশি তেমন ব্যবহার করে, অনুরূপ আবু জাহেলও আবদুল্লাহ ইবনে জাহাশের বাড়িঘরগুলো দখল করে যথেচ্ছা ব্যবহার শুরু করল। মদিনায় আবদুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু আনহুর নিকট তার বাড়িঘর আবু জাহেলের কর্তৃক দখলের খবর পৌঁছলে তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে ভারাক্রান্ত হৃদয়ে এ খবর জানালেন। এ কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আব্দুল্লাহ, তুমি কি এতে সন্তুষ্ট নও যে আল্লাহ এর বিনিময়ে জান্নাতে তোমাকে সুন্দর সুন্দর অট্টালিকা দান করুন? প্রতিউত্তরে তিনি বললেন, নিশ্চয় হে আল্লাহর রাসূল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুনরায় বললেন, তোমার জন্যে তাহলে জান্নাতের বাড়ি ঘরই উত্তম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে জান্নাতের সুসংবাদ শুনে তিনি অত্যন্ত খুশি হলেন। আনন্দে তার দুচোখ জুড়িয়ে গেল। প্রথম ও দ্বিতীয় দফা হিজরতের কারণে তার ধন সম্পত্তি ও সুখ শান্তির অবসান হল। মদিনায় তিনি অত্যন্ত কষ্টসাধ্য জীবনযাপন করছিলেন। জীবনের এক বিরাট অংশে কুরাইশদের নির্যাতন ও নিপীড়নের শিকার হওয়ার পর মদিনায় একটু স্বস্তির নিঃশ্বাস নিতে না নিতেই তাকে অত্যন্ত কঠিন এক পরীক্ষার সম্মুখীন হতে হল। ইসলাম গ্রহণের পর থেকে এ পর্যন্ত তাকে আর এত কঠিন পরীক্ষার সম্মুখীন হতে হয়নি। তার এই ইমানি পরীক্ষায় ইতিহাসে একটি স্মরণীয় ঘটনা হয়ে আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামী রাষ্ট্রের রাজধানী মদিনা মুনাওয়ারায় সামরিক তৎপরতা জোরদার করার সিদ্ধান্ত নিলেন। এ লক্ষ্যে তিনি আট সদস্য বিশিষ্ট একটি সশস্ত্র প্লাটুন গঠন করলেন, যাদের মধ্যে আবদুল্লাহ ইবনে জাহাশ ও সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুর মতো সাহসী ও বুদ্ধিমান সাহাবীগণ অন্তর্ভুক্ত ছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বাহিনীর সদস্যদের উদ্দেশ্য করে বললেন, আমি তোমাদের মধ্য থেকে এমন এক ব্যক্তিকে বাহিনীর পরিচালক মনোনীত করব যে তোমাদের মধ্যে ক্ষুধ পিপাসায় সবচেয়ে বেশি ধৈর্য অবলম্বনে সক্ষম। এই বলে তিনি এই সেনা দলের ঝান্ডা আবদুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু আনহুর হাতে সোপর্দ করলেন। তখন থেকে আবদুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু আনহু প্রথম আমির হলেন, যাকে মুসলিম বাহিনীর নেতৃত্বের দায়িত্বে অধিষ্ঠিত করা হয়েছিল।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু আনহুকে তার প্রয়োজনীয় করণীয় সম্পর্কে নির্দেশ দানের পর একটি চিঠি হাতে দিয়ে বললেন, এই চিঠিটি তুমি দুদিনের পথ অতিক্রম না করে খুলবে না। অতঃপর আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে ইসলামের এই প্রথম গোয়েন্দা প্লাটুন মদিনা থেকে বিদায় নিয়ে গন্তব্যের উদ্দেশ্যে রওনা হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ মতো দুদিনের পথ অতিক্রম করার পর আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু আনহু চিঠিটি খুললেন। এতে হেদায়েত ছিল, আমার এই চিঠি পাঠ করার পর পুনরায় পথ চলতে থাকো, যতক্ষণ পর্যন্ত না তায়েফ এবং মক্কার মাঝখানে একটি খেজুর বাগান না পাবে। এ বাগানের নিকট দিয়ে কুরাইশরা যাতায়াত করে। তোমরা সেখানে অতি সংগোপনে অবস্থান নিয়ে তাদের গতিবিধি ও খবরাখবর আমাকে অবহিত করবে। আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু আনহু এ চিঠিটি পাঠ করার সাথে সাথে বলে উঠলেন, আল্লাহর নবীর নির্দেশের প্রতি আনুগত্যের মস্তক অবনত করলাম। অতঃপর তিনি তার বাহিনীকে উদ্দেশ্য করে বললেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে নির্দেশ দিয়েছেন যেন সম্মুখ পথের নির্দিষ্ট একটি খেজুর বাগান পর্যন্ত গিয়ে সেখানে অবস্থান নিয়ে কুরাইশদের গতিবিধি খবরাখবর ও তথ্যাদি সংগ্রহ করে তাকে পাঠাই। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের ইচ্ছার বিরুদ্ধে সে পর্যন্ত নিয়ে যেতে নিষেধ করেছেন। এই ঝুঁকিপূর্ণ পথে শাহাদাতের মৃত্যুকে অবধারিত জেনে তোমাদের মধ্যে যারা আমার সাথে যেতে ইচ্ছুক শুধু তাদেরকেই সাথে নেব, আর যারা অসম্মতি জানাবে তারা নিঃসংকোচে ফিরে যেতে পারবে। এ কথা শুনে সাহাবীদের সকলেই সমস্বরে বলে উঠলেন, আমরা সকলেই রাসূলের নির্দেশ পালনের জন্যে আনুগত্যের মস্তক অবনত করলাম। আল্লাহর রাসূল আপনাকে যে পর্যন্ত যেতে বলেছেন আমরা সে পর্যন্ত আপনার সাথে যেতে অবশ্যই প্রস্তুত আছি। খেজুর বাগানের সন্নিকটে পাহাড়ের গা ঘেঁষে আঁকাবাঁকা ও উঁচু নিচু দুর্গম যে পথটি চলে গেছে, কুরাইশদের বহির্বিশ্বে যোগাযোগের একমাত্র পথ সেটি। এই ঝুঁকিপূর্ণ স্থানে গিয়ে তারা অত্যন্ত সংগোপনে কুরাইশদের গতিবিধি ও খবরাখবর জানার জন্যে ওত পেতে রইলেন। দায়িত্ব পালনরত অবস্থার কোনো এক পর্যায়ে তারা দেখতে পেলেন আমর বিন হাদরামি, হাকাম বিন ফাইসাল, ওসমান বিন আবদুল্লাহ ও তার ভাই মুগাইরার সমন্বয়ে কুরাইশদের এক ব্যবসায়ী কাফেলা প্রচুর পরিমাণ কিসমিস, চামড়ার সামগ্রী ও অন্যান্য মূল্যবান দ্রব্যাদি নিয়ে মক্কার দিকে অগ্রসর হচ্ছে। এ অবস্থায় কি পদক্ষেপ গ্রহণ করা যায় সে ব্যাপারে আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু আনহু ও তার সাথীরা সলা পরামর্শ শুরু করলেন। নির্দিষ্ট দিবসটি ছিল আশহুরিল হুরুম বা হত্যা ও যুদ্ধ বিগ্রহ নিষিদ্ধ মাসসমূহের শেষ দিন। তারা পরামর্শ করেছিলেন, আজ যদি আমরা তাদের উপর হামলা করি তাহলে তো নিষিদ্ধ মাসেই তাদের উপর আক্রমণ করা হবে, আর তা হবে হারাম মাসেরই অবমাননা, যার ফলে সমগ্র আরবে এর মারাত্মক বিরূপ প্রতিক্রিয়া দেখা দেবে। আর যদি আমরা আজকের দিনের সুযোগ ছেড়ে দেই তাহলে তো আগামীকালই তারা হারাম শরীফের সীমানার ভিতরে প্রবেশ করবে।
আর সেখানে আমাদের পক্ষ থেকে কোনো অভিযান পরিচালনার প্রশ্নই ওঠে না। সেখানে তো সকলেরই জীবন ও সম্পদ নিরাপদ। মুশরিকরা তা মেনে না চললেও মুসলমানদের পক্ষে তো হারামের অবমাননা করা সম্ভব নয়। এসব বিষয়ে ভালোমন্দ উভয় দিক চিন্তাভাবনা করার পর শেষ পর্যন্ত তারা ওই দিনই তাদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করে এ চারজনকে হত্যা করে কাফেলার সব কিছুকে গনিমত হিসেবে গ্রহণ করার সিদ্ধান্তে একমত হলেন। এ সিদ্ধান্তে উপনীত হওয়া মাত্রই কাল বিলম্ব না করে তারা কুরাইশদের এই বাণিজ্য কাফেলার বিরুদ্ধে অভিযান চালালেন। এ অভিযানে কুরাইশদের একজন নিহত, দুজন বন্দী ও চতুর্থ ব্যক্তি কোনো মতে পালিয়ে যেতে সক্ষম হল। আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু আনহু এবং তার বাহিনীর অন্যান্য সাহাবীরা এই দুই কয়েদি এবং তাদের উট বহরের সমস্ত মাল সামান নিয়ে দ্রুত গতিতে মদিনার দিকে ধাবিত হলেন। মদিনায় পৌঁছে তারা দু বন্দী সহ এসব মালামাল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমতে হাজির করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ অমান্য করে নিষিদ্ধ মাসসমূহে রক্তপাত করে কয়েদি ও তেজারতি দ্রব্যাদি নিয়ে আসায় তিনি এসব গ্রহণ করতে অস্বীকার করলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের বললেন, আল্লাহর শপথ, আমি তোমাদের রক্তপাত করতে নির্দেশ দেইনি, শুধু নির্দেশ দিয়েছিলাম কুরাইশদের গতিবিধি ও খবরাখবর সংগ্রহের লক্ষ্যে ওত পেতে থেকে সংগৃহীত তথ্যাদি আমাকে জানানোর জন্যে। কয়েদি দুজনের ব্যাপারেও তিনি আল্লাহর পক্ষ থেকে কোনো ফয়সালা না আসা পর্যন্ত অপেক্ষা করার সিদ্ধান্ত নিলেন। আর বাণিজ্য সম্ভার ও উটবহর থেকে একটি কপর্দক গ্রহণ করতেও তিনি অস্বীকৃতি জানালেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক ঘটনার নিন্দা, মালপত্র গ্রহণে অস্বীকৃতি ও তাদের কৃতকর্মের প্রতি ভর্ৎসনা করায় আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু আনহু ও তার সাথীরা যেন আসমান থেকে পড়লেন। রাসূল করিমের ইচ্ছা ও নির্দেশ বিরোধী কাজ করে তারা নিশ্চিতভাবে নিজেদের ধ্বংসের দিকে ঠেলে দিয়েছেন ভেবে অত্যন্ত অনুতপ্ত হচ্ছিলেন। এ ঘটনার ফলে মদিনার গোটা পরিবেশ যেন তাদের জন্য সংকীর্ণ হয়ে আসছিল। তাদেরই একান্ত প্রিয় আনসার ও মুহাজির সঙ্গী সাথীরা তাদেরকে অত্যন্ত ভর্ৎসনা করতে শুরু করলেন, এমনকি তাদের সাথে কথাবার্তা পর্যন্ত বন্ধ করে দিলেন। যখন তাদের পাশ দিয়ে সাহাবীগণ যাতায়াত করতেন তখন তাদের দিকে কটাক্ষ করে বলতেন, দেখো, এই চরমপন্থীরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশের বিরোধী কাজ করে এসেছে। এখানেই শেষ নয়, জীবনটা তাদের জন্য অত্যন্ত দুর্বিষহ হয়ে উঠল। এখন তারা একথাও জানতে পারলেন যে মক্কার কুরাইশরা এ ঘটনাকে কেন্দ্র করে সমগ্র আরব গোত্রসমূহে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে সমালোচনার ঝড়ের সৃষ্টি করেছে।
তারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে বলে বেড়াচ্ছে, মুহাম্মদ হারাম মাসকে তার জন্য হালাল করে ফেলেছে, এ মাসে সে রক্তপাতকে বৈধ করে নিয়েছে, ধন সম্পত্তি লুট ও লোকদের বন্দী করা শুরু করে দিয়েছে। আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু আনহু ও তার সাথীদের উপর সমস্ত মুসলমানদের পক্ষ থেকে যে ধিক্ষার ও ঘৃণা বর্ষণ হচ্ছিল তা ছিল অবর্ণনীয়। একদিকে তাদের অনিচ্ছাকৃত ভুলের অন্তর্জ্বালা তারা দগ্ধ হচ্ছিলেন, অপরদিকে তাদেরই ভুলের খেসারত হিসেবে তাদের প্রাণপ্রিয় নেতা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ সারা বিশ্বে বিতর্কিত। এসব ভেবে দুশ্চিন্তা ও অনুশোচনায় আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু আনহু এবং তার সঙ্গী সাথীরা একেবারে ম্রিয়মাণ হয়ে গেলেন। এ অবস্থায় তারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে যেতে খুবই লজ্জাবোধ করছিলেন। ক্রমান্বয়ে অবর্ণনীয়ভাবে তাদের সামাজিক অবস্থার শোচনীয় অবনতি ঘটতে লাগল। তাদের ওপর যেন বিপদ মুসিবতের একটি পাহাড় ভেঙে পড়ছিল। অবস্থা দৃষ্টে মনে হচ্ছিল তখনকার গোটা প্রকৃতি যেন তাদেরকে উপহাস করে বলছে, রাসূলের নির্দেশ অমান্য করেছ, এবার বোঝো মজা। এই শ্বাসরুদ্ধকর অবস্থায় হঠাৎ করে একজন সাহাবী দৌড়ে এসে তাদের এ সুসংবাদ দিয়ে বললেন, প্রিয় ভাইয়েরা, আপনাদের ওই ঘটনা সংঘটিত হওয়ায় আল্লাহ আপনাদের প্রতি অত্যন্ত সন্তুষ্ট হয়েছেন। শুধু তাই নয়, এ ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ও ওহী নাজিল করেছেন। এ সংবাদ প্রাপ্তির সাথে সাথে আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু আনহু ও তার সঙ্গীরা কি যে খুশি হয়েছিলেন তা ভাষায় প্রকাশ করা অসম্ভব। এদিকে দলে দলে সাহাবীরা তাদের মোবারকবাদ জানানো ও একটু কোলাকুলি করার মানসে খুশির সাথে তাদের উদ্দেশ্যে অবতীর্ণ হওয়া কুরআনের সেই আয়াতগুলো তিলাওয়াত করতে করতে ছুটে আসছিলেন। তাদের উদ্দেশ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর অবতীর্ণ হল, অর্থ, হে নবী, লোকেরা আপনাকে জিজ্ঞাসা করে হারাম মাসে যুদ্ধ করা কি? আপনি বলে দিন, এ মাসে যুদ্ধ করা অন্যায়, কিন্তু আল্লাহর নিকট তা হতেও অধিক বড় অন্যায় হচ্ছে আল্লাহর পথ হতে লোকদেরকে বিরত রাখা, আল্লাহকে অস্বীকার করা ও অমান্য করা, আল্লাহ বিশ্বাসীদের জন্য মসজিদে হারামের পথ রুদ্ধ করা এবং হারাম শরীফের অধিবাসীদের সেখান থেকে বহিষ্কার করা। আর বিপর্যয় ও বিশৃঙ্খলা রক্তপাত হতেও মারাত্মক ব্যাপার। আল কুরআন সূরা বাকারা দুইশো ষোলো নম্বর আয়াত। আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু আনহু ও তার সাথীদের কার্যক্রমের সমর্থনে আল্লাহর পক্ষ থেকে কুরআনের আয়াত নাজিল হওয়ার পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও অত্যন্ত খুশি হলেন এবং হাঁফ ছেড়ে বাঁচলেন।
আল্লাহ এই আয়াত নাজিলের মাধ্যমে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে সমগ্র আরব বিশ্বে কুরাইশগণের প্রোপাগান্ডার ওপর যে জ্বলন্ত আগুনে পানি ঢেলে দিলেন, শুধু তাই নয়, সমস্ত আরববাসীদের জানিয়ে দেওয়া হলো যে আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু আনহু ও তার সাথীদের কৃতকর্মের চেয়ে কুরাইশদের কৃতকর্ম ছিল আরও জঘন্য ও ঘৃণিত। অতঃপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনন্দের সাথে উট বহরের সমস্ত মালপত্র গ্রহণ করলেন, মুক্তিপণ আদায় করে বন্দীদের মুক্তি দিলেন এবং আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু আনহু ও তার সাথীদের প্রতি অত্যন্ত সন্তুষ্ট হলেন, কেননা তাদের এই অভিযান মুসলমানদের ইতিহাসে এক স্বর্ণোজ্জ্বল অধ্যায়ের রচনা করেছে। তাদের এই উটবহর ইসলামের সর্বপ্রথম গনিমত, মুসলমানদের ওপর জুলুম নির্যাতন ও জানমালের ক্ষয়ক্ষতির প্রথম প্রতিশোধ। এবার এরাই মুসলমানদের হাতে প্রথম বন্দী, আর এই ঝান্ডাই ইসলামের প্রথম জিহাদি ঝান্ডা, যা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু আনহুর হাতে সোপর্দ করেছিলেন। আর আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু আনহুই এই প্রথম ব্যক্তি যাকে আমিরুল মুমিনিন বলে সম্বোধন করা হয়েছিল। কিছুদিন যেতে না যেতেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদেরকে ওহুদের রণক্ষেত্রে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানালেন। আল্লাহর রাসূলের ডাকে সাড়া দিয়ে যার যা আছে তা নিয়েই মুসলমানরা উহুদের যুদ্ধে ঝাঁপিয়ে পড়লেন। এ যুদ্ধে মুসলমানদের অত্যন্ত কঠিন ইমানি পরীক্ষার সম্মুখীন হতে হয়েছিল। এতে আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু আনহুর ইমানি পরীক্ষা ছিল সবিশেষ উল্লেখযোগ্য। উহুদ যুদ্ধে আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু আনহু ও তার সাথী সাদ বিন আবি ওয়াক্কাসের মাঝে যে ঘটনাটি ঘটেছিল তা সাদ বিন আবি ওয়াক্কাসের বর্ণনায় নিম্নরূপ। উহুদ যুদ্ধের পূর্ব মুহূর্তে আব্দুল্লাহ ইবনে জাহাশের সাথে আমার দেখা হলো। তিনি আমাকে বললেন, চলো না আম ভাই, আমরা একটু আল্লাহর কাছে দোয়া করি। আমি তাকে বললাম, ঠিক আছে। অতঃপর আমরা একটু নিরিবিলি স্থানে গিয়ে আল্লাহর কাছে মোনাজাত শুরু করলাম। আমি বললাম, হে আল্লাহ, যুদ্ধ শুরু হলে আমাকে সবচেয়ে শক্তিশালী, তেজস্বী ও এমন এক বীর যোদ্ধার সম্মুখীন করো, মুসলমানদের প্রতি যার হামলা হবে অত্যন্ত ক্ষিপ্র ও দুর্ধর্ষ। আমি তাকে চ্যালেঞ্জ করব এবং সেও আমাকে চ্যালেঞ্জ করবে। প্রচণ্ড লড়াইয়ের এক পর্যায়ে তুমি তার উপর আমাকে বিজয় লাভ করার তৌফিক দান করবে, এমনকি আমি যেন উন্মুক্ত তরবারির আঘাতে তাকে দ্বিখণ্ডিত করে তার সমস্ত অস্ত্র গনিমত হিসেবে ছিনিয়ে আনতে পারি। আব্দুল্লাহ ইবনে জাহাশও আমার সাথে সাথে হাত তুলে আমার কণ্ঠে কণ্ঠ মিলিয়ে দুয়ার সমর্থনে বলেছিলেন, আমিন আমিন। অতঃপর আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু আনহু দোয়া শুরু করলেন।
অর্থ, হে আল্লাহ, তুমি আমাকেও একজন শক্তিশালী বীর যোদ্ধার সম্মুখীন করো, যে অত্যন্ত বীর বিক্রমের সাথে আমার উপর ঝাঁপিয়ে পড়বে। আমি শুধু তোমার সান্নিধ্য লাভের জন্যে উন্মুক্ত তরবারি হাতে তার উপর ঝাঁপিয়ে পড়ব। যুদ্ধের এক চরম মুহূর্তে তার তলোয়ারের আঘাতে যেন আমি শাহাদাতের মৃত্যুর সুধা পান করতে পারি, আর সে তোমার দ্বীনের বিরোধী সৈনিক হওয়ার কারণে আমার উপর বিজয় হওয়ার খুশিতে সেজন্য আমার নাক ও কান কেটে আমার মৃতদেহকে ক্ষতবিক্ষত করে দেয় এবং কাল কিয়ামতের দিন তোমার সামনে দণ্ডায়মান হলে যখন তুমি আমাকে জিজ্ঞাসা করবে কি উদ্দেশ্যে তুমি তোমার নাক এবং কানকে বিচ্ছিন্ন করেছ, তখন আমি যেন বলতে পারি, হে আল্লাহ, শুধু তোমার ও তোমার রাসূলের সৈনিক হওয়ার কারণে। তখন তুমি বলবে, সাদ্দাকতা, তুমি সত্য বলেছ। সাআদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু বললেন, ওহুদের ময়দানে আব্দুল্লাহ ইবনে জাহাশের দোয়া আমার দোয়া অপেক্ষা লাখো কোটি গুণ উত্তম ছিল। ওহুদ যুদ্ধের শেষ বেলায় আমি আব্দুল্লাহ ইবনে জাহাশকে শহীদ অবস্থায় তার দেহকে নাক কান কাটা অবস্থায় দেখতে পেলাম। তার লাশের পাশেই একটি গাছের ডালে তার কর্তিত নাক ও কান ঝুলছিল। আল্লাহ রাব্বুল আলামিন আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু আনহুর দোয়া কবুল করেছিলেন। ওহুদের যুদ্ধে তাকে শাহাদাতের সর্বোত্তম মর্যাদায় ভূষিত করেছিলেন, যেমন ভূষিত করেছিলেন সাইয়্যিদুশ শুহাদা হামজা ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু আনহুকে। যুদ্ধ শেষে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের এই সুমহান আদর্শ সৈনিক আব্দুল্লাহ ইবনে জাহাশ ও হামজা রাদিয়াল্লাহু আনহুকে একই কবরে রক্তাক্ত অবস্থায় দাফন করেন। আল্লাহর রাহে কুরবানি দেওয়া তাদের এই পূত পবিত্র রক্ত চিরদিন মুসলমানদের শাহাদাতের আকাঙ্ক্ষা পোষণের অনুপ্রেরণা সৃষ্টি করতে থাকবে এবং সেদিকেই হাতছানি দিয়ে ডাকবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত সকল মুসলমানকে তাদেরই পদাঙ্ক অনুসরণের তৌফিক এনায়েত করুন এবং আমাদেরকেও সেই পথে চলার তৌফিক দান।